হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের সৌমা ম্যাম। যারা যারা ব্যাংকিং অ্যাসপিরেন্টস রয়েছে, তোমাদের লাস্ট কিছুদিন ধরে আমি কিছু ভালো খবর শোনাচ্ছি। যেমন ধরো আইবিপিএস তাদের ভ্যাকেন্সি ইনক্রিজ করেছে, ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি এখন অলমোস্ট দ্বিগুণ। এসবিআই কিছুদিনের মধ্যেই তিন হাজার পাঁচশো ভ্যাকেন্সি আনতে চলেছে। তো ব্যাংকিং অ্যাসপিরেন্টস যারা রয়েছে, একটু এবার কোমর বেঁধে লাগতে হবে। তার কারণ হচ্ছে এসবিআই ভ্যাকেন্সি বেরোতে খুব বেশি দেরি নেই, তো হাতে সময়ও আমাদের কম হয়ে এসছে। এই কম সময়ে এবছরের যে ব্যাংকিং এক্সাম রয়েছে তার জন্য যদি প্রিপারেশন দরকার হয় এবং মনে হয় একটা গাইডেন্স হলে ভালো হয়, ব্যাংক ফাউন্ডেশন ব্যাচটা এখনও তোমরা জয়েন হতে চাইলে জয়েন হতে পারবে, বাট খুব বেশিক্ষণ নয়, তার কারণ সিট ফুল, অলমোস্ট ফুল। হয়তো কাল পরশুর মধ্যে ব্যাংক ফাউন্ডেশন ব্যাচটা, যেটা আমাদের সেপ্টেম্বরে স্টার্ট হয়ে অক্টোবরে স্টার্ট হয়েছিল, সেটা কিন্তু ফুল হয়ে যাবে, আর কেউ জয়েন হতে পারবে না। এখনও যদি জয়েন করতে চাও তাহলে আজকে জয়েন করলে ওয়াই টু সিক্স এইট কোডটা ইউজ করে জয়েন করলে তোমরা ডাবল ভ্যালিডিটি পেয়ে যাবে, এক বছরের প্রাইসে দু বছরের জন্য। ব্যাচটার মধ্যে পুরো লাইভ ক্লাস রয়েছে। হ্যাঁ, আটটা মতো ক্লাস হয়ে গেছে, সে কটা ক্লাস তোমাকে রেকর্ডেড দেখে নিতে হবে, বাকি পুরোটাই লাইভ ক্লাস পাবে। তার সাথে বই রয়েছে, মক টেস্ট রয়েছে, বাংলা ভাষাতে পড়াবো, মকটা বাংলা ইংলিশ দুটো ভাষাতেই দিতে পারবে। তো এই ব্যাচটা যদি তোমরা দরকার লাগে, যদি মনে করো জয়েন করতে চাইছো, একটু ফাস্ট করো, তার কারণ সিট ফুল অলমোস্ট। যদি মনে করো জয়েন করবে তাহলে ওয়াই টু সিক্স এইট কোডটা ইউজ করতে হবে। আর যদি কোনো রকম ডাউট থাকে ডিরেক্টলি আমার সাথে কথা বলে নিও, eight zero one three nine zero eight two seven two এই ফোন নাম্বারে। এসবিআই নোটিফিকেশান এই বছরের মধ্যে আসার চান্সটা একটু কম, বাট এই বছরের মধ্যে না হলেও আগামী বছরের একদম প্রথমে চলে আসবে এবং হয় ডিসেম্বর কি জানুয়ারি, তার মধ্যে ডেফিনেটলি নোটিফিকেশন চলে আসবে। নোটিফিকেশনের পরেই কিন্তু পরীক্ষাটা হয়, তো সেটাকে মাথায় রাখো এবং প্রিপারেশনটা সেই মতো করে শুরু করো। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে ক্লাসে।